কোথায় শায়েখ আহমাদুল্লাহ আর কই হচ্ছে তাহেরি, ঠিক না? বিষয়টা হচ্ছে কই শায়েখ আহমাদুল্লাহ আর কই হচ্ছে তাহেরি, মানে রাত দিন যেটা পার্থক্য, এটাই হচ্ছে কিন্তু আজকের এই টপিকটা। দেখেন দর্শক, বিষয় হচ্ছে আল্লামা শায়েখ আহমাদুল্লাহ যিনি এই বাংলাদেশের মধ্যে মানে এখন সবচাইতে বেশি যিনি দিনের মধ্যে খেদমত করতেছেন, অর্থাৎ তার যে থিওরিটা আছে, নিয়মটা আছে, আপনি যদি শায়েখ আহমাদুল্লাহ আর তাহিরিরে নিয়ে মিলান, আপনি দেখবেন এখানেই আপনি পাবেন যে রাত দিন এটার মধ্যে বেশ কম। কেন? বিষয় হচ্ছে এলেমের দিক দিয়া আহমাদুল্লাহ সাহেব কোথায় আছেন, এলেমের দিক দিয়া কোথায় আছেন? আপনি যে একজনকে গালি দিবেন, আলেমকে গালি দিবেন কমেন্টে, একটু বুঝে দিয়েন, মানে একটু ভিতরে ফিকির রাখেন যে তাহেরি আর আহমাদুল্লাহর সাথে এটা যায় না। আমি চ্যালেঞ্জ দিলাম, তাহেরি আমার সাথে নিয়ে বসবে, ও আমার সাথেও বসতে পারবে না, তাহেরি আমার সাথে বসবে না। আমি একটা চ্যালেঞ্জ দিলাম, সে আমার সাথে বসবে না, আমি শায়েখ আহমাদুল্লাহকে বলবো ওর সাথে ডিবেট করার জন্য। এই এক সেকেন্ড যোগ্যতা আছে তাহেরি আহমাদুল্লাহর সামনে কিতাবাদি নিয়ে বসার মতো নাই, কিন্তু মুখের মধ্যে চাপা ঠিকই আছে। আপনার যোগ্যতা না থাকতে পারে, কিন্তু মুখের মধ্যে চাপা আছে যে বহস করব, এই করব, সেই করব। বহস যে করব বলে, দর্শক একটা বিষয় দেখেন, বহস যে করব বলে কোনোদিন বলছে কোথায় বহস করব, কোন বিষয়ে বহস করব? বাস এটা কথা কথা বলে না, কারণ শায়েখ আহমাদুল্লাহর সাথে সে কুলায় পারবে না। এটা সে নিজেও জানে যে একটা বাংলাতে কথায় বলে না যে কানা তো মনে মনেই জানা, কানা কিন্তু মনে মনেই জানে এই বাস্তবতাটা। এজন্য আমি তারে বলছি, আমি তারে বলতেছি, সে যদি বাহাস করে আমি তার সাথে বসবো, বসে নিব করতে পারে। সে ভাইরাল হয়েছে কি দিয়া এটা মানুষ জানে, এটা মানুষ ফিকির করতেছে। আমি দেখলাম একটা ভিডিওর মধ্যে আপনার 36,000 লাইক আসছে তাহিরির একটা ভিডিওর মধ্যে, তার মধ্যে 20,000 মানুষের রাগ রিয়েক্ট দিছে, আর 5,500 দিছে হা হা রাগ দিছে, মানুষে এখান না করতেছে, অথচ তার ভিডিওর মধ্যে ভালো কি আছে? মানুষ পাবে, দিনের কিছু বুঝ পাবে, দিনের কিছু থিওরি পাবে। এই নিয়মটা তার মধ্যে কি আছে? উম্মত কিছু পাবে, উম্মতের কিছু কাজ সে করতেছে, এটা কি দেখা যাইতেছে? নাচানাচি, আয়ক গায়ক, আউল বাউল ফাউল, এছাড়া কিচ্ছু নাই। এই জন্য আপনারা বিবেচনা করবেন কারে আপনি সিলেক্ট করবেন, কারে সবচেয়ে বেশি দেখছেন তার নম্র মেজাজ, এটা দেখে আপনারা সিলেক্ট করবেন।